বাঁচাও! পরিকন্যার এমন আর্তনাদ নিচ থেকে ছোট্ট ইঁদুর শুনতে পায় আর পরিকন্যাকে ডাইনি ধরে নিয়ে যেতে দেখে ফেলে।
এত সেদিনে সে পরিকন্যা, পরিকন্যাকে ডাইনি ধরে নিয়ে যাচ্ছে। পরিকন্যার যে এখন সাহায্যের দরকার, কিন্তু কি করে আমি পরিকন্যাকে সাহায্য করব, কি করে?
ইঁদুর যখন এসব ভাবছিল তখনই তার চোখ যায় দূরে একটা গাছের ডালে বসে থাকা টুনি, কালু কাকুলি আর কবুতরের দিকে।
হ্যাঁ পেয়েছি, আমাকে এই পাখিরাই সাহায্য করতে পারে। যাই ওদের কাছে যাই। এই যে পাখিরা, শুনতে পাচ্ছ? আমার বন্ধু পরিকন্যা বিপদে পড়েছে, তোমরা পরিকন্যাকে বাঁচাতে একটু সাহায্য করবে?
কি, পরিকন্যা বিপদে পড়েছে?
কি, পরিকন্যা বিপদে পড়েছে?
আমরা সাহায্য করব পরিকন্যাকে।
তোমরা পরিকন্যাকে চেনো?
হ্যাঁ চিনি, পরিকন্যা একদিন আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করেছে। এবার বলো তো পরিকন্যার কি হয়েছে?
আমি দেখলাম একটা ডাইনি পরিকন্যাকে ধরে নিয়ে যাচ্ছে, আর পরিকন্যা সাহায্যের জন্য চিৎকার করছে।
কি, ডাইনি ধরেছে পরীকে? আমি ডাইনির হাত থেকে পরীকে বাঁচাতে যেতে পারবো না বাবা, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
দাদা কি বলছো কি এসব? পরিকন্যা একদিন আমাদের বাঁচিয়েছিল, এটা কি ভুলে গেলে নাকি? আজ আমাদের ঋণ পরিশোধের সময় এসেছে দাদা, চলো পরিকন্যাকে বাঁচাতে যাই।
টুনি, আমরা মরতে যেতে পারবো না, তোর মরার এত শখ তুই একাই যা। কালু কবুতর দাদা, চলো এখান থেকে।
এরা অকৃতজ্ঞ, এরা ভীষণ অকৃতজ্ঞ। এদের মতো পাখিদের ভুল করেও সাহায্য করা উচিত নয়। টুনি বন্ধু, আমি তোমার সাথে যাচ্ছি, আমরা দুজনে পরিকন্যাকে বাঁচাবো।
আর দেরি নয়, চলো তাড়াতাড়ি পরিকন্যাকে খুঁজি। ডাইনি তাকে যে কোথায় নিয়ে গেছে।
টুনি আর ইঁদুর পরিকন্যাকে খুঁজতে থাকে। এদিকে ডাইনি তার আস্তানায় পরীকে নিয়ে এসে বন্দি করে রাখে।
তোর মায়ের জন্য আমি আমার জীবনের অর্ধেক সময় বন্দি কাটিয়েছি। তোর মা আমার জীবনটা বিষিয়ে দিয়েছে। আজ তোকে মেরে আমি সব কিছুর প্রতিশোধ নিব, প্রতিশোধ।
ইঁদুর বন্ধু, পরিকন্যাকে তো খুঁজে পেলাম, এবার পরিকন্যাকে মুক্ত করব কি করে?
এই শুনে ইঁদুর এদিক ওদিক তাকিয়ে একটা পাথর তুলে টুনির দিকে বাড়িয়ে দেয়।
এই পাথরটা ডাইনির মাথা বরাবর ছুঁড়ে মারো, তবে কাজ হয়ে যাবে।
টুনি ইঁদুরের কথা মতো পাথরটা নিয়ে ডাইনির দিকে ছুঁড়ে মারে। পাথর গিয়ে সোজা ডাইনির মাথায় আঘাত করে আর ডাইনি সাথে সাথেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
কাজ হয়েছে, চলো পরিকন্যাকে নিয়ে এক্ষুনি এখান থেকে কেটে পড়ি।
টুনি পরিকন্যাকে মুক্ত করে আর সেখান থেকে পালিয়ে অনেক দূরে চলে আসে।
তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। তবে বনের আর পাখিরা কোথায়? তোমরা দুজনে বা কেন এত ঝুঁকি নিয়ে আমাকে বাঁচাতে এসেছিলে?
কি আর বলবো পরিকন্যা, আমি ওদের সবাইকে ডেকেছি তোমাকে সাহায্য করার জন্য, কিন্তু কেউই আসেনি, সবাই মুখ ফিরিয়ে চলে গেছে।
ওরা স্বার্থপর, আসলে বিপদের বন্ধু প্রকৃত বন্ধু। তোমরা আজ থেকে আমার প্রকৃত বন্ধু। বন্ধুরা, আজ থেকে তোমরা আমার সাথে পরিরাজ্যে থাকবে। চলো বন্ধুরা, আমার সাথে চলো।
পরিকন্যা টুনি আর ইঁদুরকে পরিরাজ্যে নিয়ে আসে আর বেশ সুখে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, বিপদের বন্ধুই আসল বন্ধু, আর যে আমাদের উপকার করে তাকে একবার হলেও উপকার করা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.